Hey everyone, welcome back to my channel. আমি তনুশ্রী, আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো যথারীতি রেডি হয়ে ছেলেকে নিয়ে এই যে স্কুলে চলে আসলাম। সবার প্রথমে দেখাচ্ছি তোমাদেরকে এই যে সরস্বতী ঠাকুর, কত সুন্দর হয়েছে সরস্বতী ঠাকুরের মুখটা, দেখো দারুণ হয়েছে। আর পুজোর সব জোগাড় যন্ত্র প্রায় রেডি, খুব সুন্দর আলপনাটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো বাচ্চারা কত সুন্দর করে সেজেছে, হলুদ রঙের শাড়ি পরেছে, তারপর ছেলেরা পাঞ্জাবি পরেছে, আর গার্জিয়ানরাও খুব সুন্দর করে সেজেছে, খুব ভালো লাগছে সবাইকে। আর ছেলে দেখো স্কুলে এসে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে বন্ধুদের সাথে। আর এখানে দেখো এই যে ম্যাডামরা, ম্যাডামদেরও খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো আন্টি ফল কাটছে, যে সব গার্জিয়ানরা বসে আছে। আর এখনো পুরোহিত মশাই আসেনি, সবাই অপেক্ষায় আছে আছে কখন আসবে। পুজোটা এবার অনেকটাই লেট, তো বাচ্চারা সব না খেয়ে আছে, তো ওই যে অপেক্ষা করছে, পুরোহিত মশাই এখনো আসেনি দেখে। আর গার্জিয়ানরা সবাই দেখো কত সুন্দর করে সেজেছে, তাই না? বাচ্চাদের দেখো কত ভালো লাগছে, কি ভীষণ আনন্দ ওদের, সবাই একসাথে হয়েছে পুজো দিবে। তো এই যে ফাইনালি পুরোহিত মশাই চলে আসলো, এখন এই যে পুজোতে বসবে। আন্টিরা সব রেডি করে দিচ্ছে, পুজো শুরু হয়ে গেল। খুব সুন্দর পুজো করেছেন এই পুরোহিত মশাই, দারুণ লেগেছে আমার পুজোটা, খুব সুন্দর করে উনি করেছেন, নিয়ম নিষ্ঠা করে একদম দারুণভাবে পুজোটা করেছেন। বাড়িতে যেমন করে পুজো করা হয় সে ঠিক সেইভাবেই পুজোটা করেছেন। আমার তো ভীষণ ভালো লেগেছে পুজো। স্যাররা সাদা পাঞ্জাবি পরেছে, ম্যাডামরা এই যে বসে আছে।
দেখো কত সুন্দর বাচ্চারা শাড়ি পরেছে আর সেজেছে, দারুণ লাগছে একদম। আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় আমরাও এইভাবে সেজে গুজে যেতাম স্কুলে। এই যে পুরোহিত মশাই এখন মাকে বরণ করছেন, এই যে এটা হচ্ছে চক্ষুদান করছেন। আমার তো এটাই মনে হচ্ছে এটা চক্ষুদান করছেন। তো তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো মনে হচ্ছে চক্ষুদানই করছেন। আরতি হচ্ছে, যজ্ঞ শুরু হয়ে গেল। ভীষণ সুন্দর হয়েছে পুজোটা, দারুণ। এই যে এখন অঞ্জলি দিবে, বাচ্চারা সব ব্যস্ত হয়ে গেছে রেডি তো ফাইনালি এখন এই যে অঞ্জলি শুরু, তো ওরা খুব খুশি, হাতে ফুল বেলপাতা নিচ্ছে, তো স্যার দিচ্ছে ওদেরকে
ভদ্রকাল্যই নমনিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
অঞ্জলি।
দেব।
তো অঞ্জলি শেষ হয়ে গেছে, এখন সবাই এই যে ফুল নিচ্ছে হাতে আর ফোঁটা দিচ্ছে পুরোহিত মশাই সবাইকে। এই যে ছেলে আর ছেলের বন্ধু, দেখো অঞ্জলি দেওয়া শেষ। আর এই যে আমিও ফোঁটা নিয়ে নিলাম আর ঠাকুরমশাইয়ের আশীর্বাদ নিলাম। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বাচ্চাটাকে দেখো।